নমস্কার বন্ধুরা, Pratima kitchen village ফুডে সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে আমি কোনো রান্নার ভিডিও নিয়ে আসিনি। আজকে আমি তোমাদের সঙ্গে একটা ছোট্ট টিপস শেয়ার করব। এই টিপসটা কিন্তু প্রত্যেকেরই উপকারী ও কাজে লাগবে। তো এখন তো বন্ধুরা শীতের সময়, আর শীতের সময় কিন্তু প্রত্যেকেরই কম বেশি পায়ের গোড়ালি ফেটে যায়। তখন আমরা ব্যবহার করি বোরোলিন, বোরোপ্লাস, এমনকি ভিসলিং আর পন্ডস। তো এগুলো কিন্তু লাগিয়েও কিন্তু উপকারীও আমরা পাই না, ফেটে যায় তবু। তো আজকে আমি ঘরোয়া পদ্ধতিতে কিভাবে করে মুক্ত পাবেন পায়ের গোড়ালি ফাটানো, সেটাই তোমাদের সঙ্গে ছোট্ট একটা টিপস শেয়ার করব। এই টিপসটা কিন্তু প্রত্যেকেরই উপকারী ও কাজে লাগবে। তো কিভাবে আমি তৈরি করছি বন্ধুরা, একটুকু ভিডিওটা কেটে কেটে দেখবেন না, তাহলে কিছু বুঝতে পারবেন না। তো কিভাবে বানাচ্ছি প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আশা করি আজকের তোমাদের ছোট্ট টিপসটা অবশ্যই ভালো লাগবে। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তো কি কি আমি উপকরণগুলো নিয়েছি তোমাদেরকে একবার দেখিয়ে দেই।
তো উপকরণ নিয়েছি লেবু, পেঁয়াজ, হলুদ, লবণ, আর নিয়েছি এখানে বেকিং সোডা, অনেকে বলে খাওয়ার সোডা, আর নিয়েছি কোলগেট। এগুলো উপকরণগুলো বন্ধুরা প্রত্যেকেরই কিন্তু কম বেশি ঘরে থাকে। এগুলো উপকরণ দিয়ে আজকে আমি পায়ের গোড়ালি ফাটা দূর করা তোমাদেরকে ছোট্ট একটা পদ্ধতি টিপস শেয়ার করব। তো প্রথমে আমি পেঁয়াজের খোসাটা ছাড়িয়ে নেব। তো এই ছুরিটা দিয়ে প্রথমে পেঁয়াজের খোসাটাকে ছাড়িয়ে নিতে হবে খুব সুন্দর করে। তো পেঁয়াজের খোসাটা আমি খুব সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি। তো পেঁয়াজটাকে প্রথমে আমি গ্রেট করে নেব। তো একটা গ্রেটার নিয়েছি, এই গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব পেঁয়াজটাকে। তো পেঁয়াজটাকে আমি গ্রেট করে নিয়েছি। এবার আমি ছাঁকুনি দিয়ে ছেঁকে রসটা বের করে নেব। আর রসটাই আমার কাজে লাগবে, পেঁয়াজের রসটাই। এভাবে করে হাত দিয়ে একটুখানি চেপে রসটা বের করে নেব।
একটা পেঁয়াজ নিতে গেলে যথেষ্ট, দু চামচের মতন পেঁয়াজের রসটা লাগবে। তো পেঁয়াজের রসটা আমি ছেঁকে বের করে নিয়েছি, আর দু চামচের মতো নিতে গেলে হয়ে যাবে। এবার দিয়ে দেবো পেঁয়াজের রসের মধ্যে হাফ চামচ লবণ, আর দিয়ে দেবো হাফ চামচ খাওয়ার সোডা। তো এবার আমি লেবুটা কেটে নেব, হাফ পার্সেন্ট আমার লেবুটা লাগবে। অর্ধেক লেবুটা আমি দিয়ে দেবো। অর্ধেক লেবুটা আমি যতটা আছে রস সেটা চিপে সব কিছু দিয়ে দিব। এই ছিবড়োটা ফেলে দিবেন না, এটা আবার পরে কাজে লাগবে, রেখে দেব। তো এবার দিয়ে দেবো হাফ চামচ কোলগেট। এই কোলগেটগুলো কিন্তু প্রত্যেকের ঘরে থাকে, আইডিয়া করে হাফ চামচ দিতে গেলে হয়ে যাবে। এবার আমি সব কিছু ভালো করে মিশিয়ে নেব, যেন সব কিছু সুন্দর করে যেন মিশিয়ে যায়। এই চামচের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো হাফ চামচ হলুদ। আর এই হলুদ গুঁড়োটা দেওয়ার কারণে ফাটা দাগ এমনকি ঘা সারাতে কিন্তু সাহায্য করবে এই হলুদটা। হলুদ গুঁড়োটা দিয়েও খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে। তো বন্ধুরা, এটা কিন্তু এইভাবে করে বানিয়ে কিন্তু রাখানো যাবে না, এটা সঙ্গে সঙ্গে তৈরি করে কিন্তু ব্যবহার করতে হবে।
তো বন্ধুরা, এভাবে করে তৈরি করে কিন্তু সঙ্গে সঙ্গে পায়ের মধ্যে গোড়ালির মধ্যে ব্যবহার করবেন, বানিয়ে কিন্তু রাখানো যাবে না, তাহলে এর গুণাগুণটা কিন্তু নষ্ট হয়ে যাবে। যখন কিন্তু তৈরি করবেন তখনই কিন্তু এটা ব্যবহার করতে হবে।
তো সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার কিভাবে করে ব্যবহার করতে হবে সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
তো পায়ের গোড়ালিতে তোমাদেরকে লাগিয়ে দেখাচ্ছি কিভাবে করে লাগাতে হয়।
আর দেখুন আমার গোড়ালি কিন্তু ফাটা নাই, আমি ব্যবহার করি তার জন্য কিন্তু ফাটা নাই দাগটা দেখুন। আর যারা অতিরিক্ত যদি ফেটে যায় তারাও কিন্তু মুক্ত পাবে, এগুলো উপকারীও কাজে লাগবে। তো কিভাবে লাগাচ্ছি তোমরা দেখুন। দেখুন আমি লেবুর ছোপাটা নিয়ে নিয়েছি, এই ছোপাটা দিয়ে এভাবে করে ঘষবো। আর যেগুলো দাগের মধ্যে ফাটা থাকবে ওগুলোর মধ্যে কিন্তু ভালো করে ঘষতে হবে, এভাবে করে ঘষতে হবে। আমরা তো অনেকে বন্ধুরা বোরোলিন, বোরোপ্লাস অনেক কিছুই লাগাই, এভাবে করে একটা সহজ পদ্ধতিতে আমার মতো করে লাগিয়ে দেখবেন, দারুণ কিন্তু উপকারীও পাবেন। এভাবে করে ঘষে ঘষে লাগাতে হবে। আমার যেহেতু বেশি ফাটা নেই তার জন্য কিন্তু সপ্তাহে একদিন লাগাতে হবে। আর তোমাদের যদি অতিরিক্ত ফাটা থাকে বা দাগ থাকে তাহলে কিন্তু সপ্তাহে দুদিন ব্যবহার করবেন, তবে চিরতরে দাগটা কিন্তু মুছে যাবে আর ফাটা থাকবে না। তো দেখুন আমি দু পায়ে লাগিয়ে দেখাচ্ছি, এভাবে করে ঠিক ঘষবেন। হাতের মধ্যে, হাতের তালুতে যদি ফেটে যায় বন্ধুরা তবু কিন্তু লাগাতে পারবেন, তবে মুখে লাগাবেন না, নাহলে মুখের স্ক্রিনটা কিন্তু নষ্ট হয়ে যাবে। এভাবে করে গোড়ালির মধ্যে ঘষবেন। আমি ব্যবহার করি তাই কিন্তু ফাটা নেই। যার অতিরিক্ত যদি ফাটা থাকে দু সপ্তাহে কিন্তু দুবার লাগাবেন, দেখবেন উপকারী একদম দারুণ পাবেন। আর না ব্যবহার করলে কিছু বুঝতে পারবেন না। এইভাবে করে ঠিক ঘষে ঘষে লাগিয়ে দিতে হবে। তো যাদের বন্ধুরা অতিরিক্ত ফেটে গিয়েছে বা ধুলামাটি লেগে আছে তারা কিন্তু পাটা ধুয়ে মুছে একদম শুকনো করে এটা ব্যবহার করবেন। আর যাদের বেশি ফাটা নেই তারা কিন্তু পাটা ধুয়ে নেবেন প্রথমে আগে, তারপরে কিন্তু শুকনো করে মুছে নেবেন, তারপরে কিন্তু লাগাবেন। তবে এটা লাগিয়ে কিন্তু মোটামুটি এখানে দশ থেকে পনেরো মিনিট কিন্তু লাগিয়ে থাকতে হবে, তবে কিন্তু উপকারিতা পাবেন। আর যখন ফাঁকা সময় থাকবেন বন্ধুরা, রাতে অথবা দিনে যখন ফাঁকা থাকবেন তখন কিন্তু এটা ব্যবহার করবেন, এটা টাইম নিয়ে ব্যবহার করবেন যখন টাইমটা পাবেন। তো বন্ধুরা আমি লাগিয়ে কিন্তু পনেরো মিনিট কিন্তু পরে পাটা ধুয়ে নিয়েছি। তো অবশ্যই আমার মতো করে এই ছোট ছোট ঘরোয়া টিপসগুলো ফলো করে অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন আর ভীষণ উপকারীও পাবেন। আর আমার মতো করে যদি ফলো করে এই ছোট টিপস ঘরোয়া পদ্ধতিতে নাগালে বন্ধুরা তোমাদের কিন্তু চিরতরে মুক্তি পাবেন এই ফাটা গোড়ালি থেকে। তো আমার ছোটো টিপসটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে বলবেন, ভালো লাগলে একটা লাইক করে দিবেন আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।